ওরে যায় যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই দুনিয়ায় হয় না তুলনা। তাই বারে বারে, তাই বারে বারে ওই কদমে সিজদাতে পড়ি, তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি। তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। আজকের আলোচনা হবে তাকওয়া যারা অবলম্বন করে এই বান্দা বান্দিদেরকে কোরআনের ভাষায় বলা হয় মুত্তাকি। কি মুত্তাকিদের গুণ কোরআন শরীফের বিভিন্ন জায়গায় আলোচনা করা হয়েছে। আজকে আমি দুইটা আয়াত থেকে পনেরোটা গুণের কথা বলবো। সূরা আল বাকারার তিন চার আর সূরা আল বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াত। এই মুত্তাকিদের ব্যাপারে আল্লাহ পাক কি বলেছেন এগুলো আমরা জানবো, যেন আমলের নিয়াতে শুনতে পারি। বলেন না আমিন। এখন লাআল্লাকুম তাত্তাকুন, রমজান যদি পালন করেন তাহলে আল্লাহর ভয় কি হবে? খোদাভীতি অর্জিত হবে। আল্লাহর ভয় কি জিনিস? হাদিস শরীফের ভিতরে এসেছে, ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও উবাই, তুমি তাকওয়ার ব্যাখ্যাটা একটু করো। তাকওয়া কি জিনিস, তুমি একটু তাকওয়াটা আমাদেরকে একটু বুঝাও। হযরত ওমরের মতন সাহাবী উবাই ইবনে কাবের কাছে জিজ্ঞাসা করতেছেন, সুবহানাল্লাহ বলেন। সাহাবীদের ভিতরে যে আমি আমার স্তর বড়, আমি খলিফা, আমার মর্যাদা বড়, আমি রসুলের সাহাবী, আবার রসুলের শ্বশুর, আবার আমি রসুলের জামাই, এই রকম করে তাদের ভিতরে কোনো গর্ব ছিল না। সবাই আল্লাহর বান্দা, রসুলের উম্মাত হিসাবে পরিচয় দিতেন, সুবহানাল্লাহ বলি। কিন্তু আমাদের ভিতরে বড় হুজুর, ছোট হুজুর, মেজি হুজুর, ওই হুজুরের কেরামতি দুই হাজার, এই হুজুরের কেরামতি এক হাজার, আমি যদি মুরিদ হই ওই হুজুরির হব, এরকম কোন সিস্টেম রসুলুল্লাহর সাহাবীদের ভিতরে ছিল না। বলেন না সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব বললেন, তাকওয়ার ব্যাখ্যা আমার চাইতে আপনি তো আরো ভালো জানেন, সুবহানাল্লাহ। তবুও হযরত ওমর বলতেছেন, উবাই তুমি তাকওয়ার ব্যাখ্যা একটু বলো। উবাই ইবনে কাব বলতেছেন, আমিরুল মুমিনিন, তাকওয়ার ব্যাখ্যা হচ্ছে এমন, আপনি কি কখনো সংকীর্ণ কোন রাস্তা দিয়ে আপনি হেঁটেছেন নাকি? কোন সংকীর্ণ পথ দিয়ে আপনি কোনোদিন পথ অতিক্রম করেছেন? খেয়াল করেন। আমিরুল মুমিনিন বললেন, হ্যাঁ, এরকম অনেক সংকীর্ণ রাস্তা দিয়ে আমি অতিবাহিত হয়েছি, পথ অতিক্রম করেছি। উবাই ইবনে কাব বলতেছেন, আমিরুল মুমিনিন, ওই সংকীর্ণ রাস্তার দুই ধারে কাঁটাযুক্ত গাছ, গাছের ডালপালাগুলো রাস্তাটা যেন জুড়ে নিয়েছে, যাওয়ার মতো তেমন কোনো পরিবেশ নেই। সংকীর্ণ পথ, সংকীর্ণ রাস্তা, দুই ধারে গাছপালা, তার ডালপালা কাঁটাযুক্ত রাস্তার দিকে হেলে আছে। ওই রাস্তা দিয়ে আপনি কেমন ভাবে অতিক্রম করেছিলেন, আপনি পথ অতিক্রম করেছিলেন? জবাবে আমিরুল মুমিনিন হযরত ওমর বললেন, ও উবাই ইবনে কাব, ওই সংকীর্ণ কাঁটাযুক্ত রাস্তা দিয়ে আমি নিজেকে অত্যন্ত সংকুচিত করে সাবধানের সঙ্গে আমি পথ অতিক্রম করেছিলাম, যাতে পথ অতিক্রম হয়ে যায় কিন্তু রাস্তার দুই ধারের কাঁটাযুক্ত ডালপালা আমার শরীরের কোনো জায়গায় ক্ষতি করতে না পারে। সুবহানাল্লাহ। রাস্তা সংকীর্ণ, আবার দুই ধারের গাছগুলো কাঁটাযুক্ত। এমন ভাবে আমি চলেছি যেন কোনো গাছের কাঁটা আমার গায়ে না বিঁধে যায়, আমি যাতে আক্রান্ত না হই। এত সতর্কতা অবস্থায় আমি ওই রাস্তা অতিক্রম করেছিলাম। উবাই ইবনে কাব বলেন, আমিরুল মুমিনিন, ওটার নামই হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ, ওটার নাম তাকওয়া। এখন ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো, ওই কাঁটাযুক্ত রাস্তার দুই ধারে কাঁটাযুক্ত ডাল ঝুলে আছে, সংকীর্ণ পথ দিয়ে আপনি যখন অতিক্রম করবেন বা আমরা যখন অতিক্রম করব, লুঙ্গিগুলো হাতের ভিতরে ধরবো যাতে ঢিলা ঢোলা না থাকে, শরীরের জামা কাপড়গুলো আটো সাটো করব, শরীরগুলো এরকম মুছড়ে নিব যাতে কোনো আক্রান্ত আমি আমার শরীর না হয়। উবাই ইবনে কাব প্রমাণ দিলেন, আমিরুল মুমিনিন, দুনিয়ায় তাকওয়া তাদের অন্তরে যদি রাখতে চায়, আল্লাহর কোন বান্দা যদি তাকওয়া অর্জন করতে চায়, অসংখ্য শয়তানের কর্মকাণ্ড পৃথিবীতে চলবে। ওই অসংখ্য শয়তানি কর্মকাণ্ডের ভিতরে আল্লাহর প্রকৃত বান্দারা ওই কাঁটাযুক্ত রাস্তা দিয়ে যেমন ভাবে সতর্কতা অবস্থায় পথ অতিক্রম করে, তারা দুনিয়ায় আল্লাহর ভয় নিয়ে সেইভাবে মৃত্যু পর্যন্ত জীবন পরিচালনা করবে। যদি করতে পারে, এদের অন্তরে তাকওয়া আছে, আর এদেরকেই কোরআনের ভাষায় বলা হয় মুত্তাকি।
উত্তর দেন, এই মসজিদ থেকে বাড়ি যাবেন, রাস্তার দুই ধারে গান বাজনা হবে। এই মসজিদ থেকে বাড়ি যাবেন, রাস্তার দুই ধারে মারামারি হবে, গালিগালাজ হবে, রাস্তার দুই ধারে রক্তপাত হচ্ছে, জেনা হচ্ছে, ব্যভিচারী হচ্ছে, মদ খাচ্ছে, কত কি চলতেছে। আপনি যদি ইচ্ছা করেন ওই মদের আসরে যেই এক ঢোক মারতেও পারেন, আপনার বন্ধু মদ খাচ্ছে। আপনি যদি ইচ্ছা করেন পড়ি পাওয়া টাকাগুলো পিছনে তাকালাম, সামনে তাকালাম, ডাইনে বামে কেউ নেই, বিসমিল্লাহ বলি পকেটে পড়লেন নাকি, কেউ দেখলো না, কিন্তু আপনার ওই পথ দিয়ে এত সতর্ক অবস্থায় চলতে হবে, কেউ দেখবে না, কে দেখতেছেন? এইভাবে যদি চলতে পারেন তাহলে তাকওয়া অর্জিত হবে। আর রমজান পালনের পরে কঠিন পিপাসত্ব হৃদয় নিয়ে যখন আমরা পুকুরের ভিতরে ডুব দেই, এক ঢোক পানি যদি আমরা গিলে খেয়ে ফেলি, কেউ দেখবে না, কিন্তু অন্তরে ভয় আছে, আল্লাহ দেখবে। এর নাম তাকওয়া। এইরকম প্রতিটা ক্ষেত্রে যদি আল্লাহর ভয় সিনাই নিয়ে চলতে পারি, আমরা তাকওয়া অবলম্বন করতে পারলাম, আর আমাদের মুত্তাকির খাতায় নাম আল্লাহ পাক উঠাই দেবেন। এখন মুত্তাকি, তাকওয়া যাদের আছে তারাই মুত্তাকি। এখন মুত্তাকিদের গুণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারা তিন নাম্বার আয়াতের ভিতরে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ বলছেন মুত্তাকি কারা? এই তিন এবং চার নাম্বার আয়াতে মুত্তাকিদের পাঁচটা গুণের কথা আল্লাহ পাক বলেছেন। কয়টা গুণ? এক নাম্বার, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি, অদৃশ্যের প্রতি ঈমান আনে। অদৃশ্যের প্রতি ঈমান। আল্লাহকে কেউ দেখেছেন? বলেন, আল্লাহকে দেখছেন? তাহলে আল্লাহ আমাদের থেকে গায়েব। আমাদের চোখে যেটা গায়েব, আল্লাহর রসুলের চোখে সেটা গায়েব নন। সুবহানাল্লাহ বলেন। আমাদের কাছে যেটা গায়েব, রসুলুল্লাহর কাছে সেটা গায়েব না। এখন আমরা আল্লাহকে দেখি নাই, কিন্তু আমরা বিশ্বাস করছি কিনা?
ইমাম আবু হানিফার কাছে একজন প্রশ্ন করলেন, যাহা দেখি না তাহা বিশ্বাস করি না। ইমাম আজম বলছেন, বাতাস কি তুমি কোনোদিন দেখেছো? বলে না। বিশ্বাস করো কিনা? বলে হ্যাঁ করি। কেমনে করো? কয় বিরাট আকারের যদি তুফান চলে, ঝড় আসে, গায়ের থেকে জামা কাপড়গুলো খুলে যায়, কিন্তু কোন আল্লাহর বান্দা কখনো চোখ দিয়ে কি বাতাস দেখেছেন? কথা বলেন। ইমাম আবু হানিফা বললেন, ফুলের ঘেরান অনুধাবন করা যায়, চোখে দেখা যায় না। ফুলের ঘেরান যে দিলেন তার নাম আল্লাহ, বাতাস যিনি পাঠালেন তার নাম আল্লাহ। নিঃশ্বাস ছাড়ি, যেই নিঃশ্বাস যদি আমরা না ছাড়ি আমরা লাশ হয়ে যাব। এটা না নিতে পারলে কোনো ব্যক্তি বাঁচে না। বিজ্ঞান প্রমাণ করে একটা বারো বছরের বয়সী আল্লাহর বান্দা বান্দি একটা ব্যক্তি চব্বিশ ঘন্টায় যত পরিমাণ অক্সিজেন গ্রহণ করে, যদি কেনা লাগতো প্রতিদিন চার লক্ষ টাকার করে অক্সিজেন টাকার বিল হতো। অক্সিজেনের বিল প্রতিদিন প্রাপ্ত বয়স্ক একজন আল্লাহর বান্দা বান্দির জন্য চার লক্ষ টাকার প্রয়োজন হতো। আল্লাহ কোনোদিন বিল চাইছে? এই যে গরমে, প্রচন্ড গরমে ফ্যানের বাতাস আমরা শরীরে নেই, ঘাম মরে, আমাদের তৃপ্তি হয়, আমরা আরামের ঘুম দেই। মাসের পরে যদি কারেন্টের বিল না দেই, দুই মাস পরে লাইন কি থাকবে? আল্লাহ পাক যদি বলতো এক মাসের জন্য অক্সিজেন বিল দেওয়া লাগবে না, পরের মাসের থেকে প্রতিদিন চার লক্ষ টাকা করে অক্সিজেন বিল যদি না দাও, কোনো ব্যক্তি আর অক্সিজেন পাবে না। কোনো ধনীর পক্ষেও এক বছরের একজনের বলেন কিসের বিল তো কন না কেন, কিসের বিল দেওয়া সম্ভব হতো না। যিনি বিনামূল্যে বান্দাদেরকে দান করেছেন সেই রবের শুকরিয়া আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। ওরে যায় যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই দুনিয়ায় হয় না তুলনা। তাই বারে বারে, তাই বারে বারে ওই কদমে সিজদাতে পড়ি, তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি। তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি।
আল্লাহু আকবার বলেন। সব নিয়ামত কার? চৈত্র মাসে যখন পুকুরের পানি শুকায় যায়, খাল বিল নদীর পানি যখন কমে যায়, অনেক জায়গায় পুকুরে পানি পাওয়া যায় না, পাতাল থেকে মোটরের পানি উঠায় সব গোসল করে, ঠিক কিনা? কিন্তু জমিনে কোনো জায়গায় পানি নাই, গাছের মাথায় সুপীয় ডাব তৈরি করেছেন আল্লাহ, এত সুন্দর মিঠা পানি রেখেছেন কে? কোনো জায়গায় পানি নেই। আবার নারকেল গাছ থেকে নারকেল পাড়েন, সুন্দর পানি পান করেন। এবার যদি নারকেল গাছের গোড়া খুঁড়তে খুঁড়তে পাতাল পর্যন্ত যান, পানি পাবেন, মাগার ওই ডাবের ভিতরে যেমন মিষ্টি পানি, গোড়ার ভিতরে এক ফোঁটা মিষ্টি পানি পাবেন না। এটা আমার আল্লাহর রহমত। এক নাম্বার গুণ হলো ইউমিনুনা বিল গায়ব, যা চোখে দেখি না বিশ্বাস করতে হবে। বাতাস অনুধাবন করি বিশ্বাস করি, ফুলের ঘ্রাণ অনুধাবন করি বিশ্বাস করি। এইগুলো যে দিলেন, অনেক নাস্তিক অনেক জাহান্নামীরা সেই স্রষ্টাকে দেখে না বলে বিশ্বাস করে না। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ আছেন, আমরা কি বিশ্বাস করি? জবান খুলে বলেন করি, অবশ্যই করি। যদি না করি রোজা রেখে কোনো লাভ নেই, নামাজ পড়ি কোনো লাভ নেই, দান করি কোনো লাভ নেই। আল্লাহকে যদি না মানেন, বলে আনসিনিং is nothing, যাহা দেখি না তাহা বিশ্বাস করি না। এক আলেমের কাছে প্রশ্ন করা হলো যে যা দেখি না তাহা বিশ্বাস করি না। ওই আলেম ভকসিন মেরিস একটা তার এই ডাইন দাঁত নাই, বিরাট জোরে ভকসিন মেরিস। এখন ওই লোকটা যাইয়ে আদালতে মামলা দেশ, আমি একটা প্রশ্ন করতে গেলাম যে যা দেখি না তা বিশ্বাস করি না, আল্লাহকে কেন মানবো? উত্তর তো হুজুর দিতেই পারলো না, আরো আমার মেরিছে, আমি বিচার চাই। কেন আওয়ামী লীগের আমলে হুজুর যদি কারোর ভকসিন মরত, ও হুজুরির কত বছর জেলে থাকা লাগতো? কথা কন না কেন? এখন হুজুরির ডাকা হলো, আপনারা পারেন না উত্তর দিতে, আবার মেরিছেন, কেন মারলেন? বলছে আমি মারিছি এই কারণে, একটা প্রশ্ন করছিল ভেরি বেকায়দা, এই জন্য উত্তর ওই ঘুষির ভিতরে আমি দিয়ে দিয়েছি। তা বলতেছে আমি যে ওনার ঘুষি মারেছি ওনাকে প্রমাণ দিক বলেন। তা এখন আদালত জিজ্ঞাসা করতেছে তোমারে হুজুর ঘুষি মারছে? বলে হ্যাঁ। কারণ কি? বলে আমি জিজ্ঞাসা করেছিলাম আনসিনিং is nothing, যা দেখি না তাহা বিশ্বাস করি না। তা আল্লাহকে দেখা যায় না, আল্লাহ আছে কেন মানতে হবে? তা হুজুর উত্তর না দিয়ে ভক্সিন মেরিস, ঘুষি মেরিস। তা আমি যে ভ্যাকসিন দিয়েছি ওনার কাছে, উনি মামলা করেছে, প্রমাণ দেখাইতে বলেন। তা কয় প্রমাণ কি দেখানো যায়? আমার ব্যথা হয়েছে। কয় ব্যথা কেমন আমি দেখতে চাই। বলে ব্যথাও দেখানো যায় না। বলে ভ্যাকসিন দিয়েছি, ব্যথা লাগছে, শরীরে অনুধাবন করতে পারছো কিন্তু দেখাইতে পারো না, আর আমার আল্লাহ আছে এটা না দেখে বিশ্বাস করো না। সুবহানাল্লাহ বলে। উত্তর হয়ে গেছে। বলো ঘুষি মারলি ব্যথা লাগে না? ওরে বাবারে পায়ে ব্যথা, এই জন্য বসে নামাজ পড়ি। ব্যথা কিরকম মুন্সি দেখাও, মুন্সি দেখাতে পারবে? পারবে না। এগুলো যদি বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি না মানে কপালে হেদায়েত নেই, কপালে কি নেই? তাহলে এক নাম্বার মুত্তাকিদের সূরা বাকারার তিন চার নাম্বার আয়াতে পাঁচটা গুণ বৈশিষ্ট্য। এক নাম্বার ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করতে হবে। দুই নাম্বার ওয়ায়ুকিমুনাস সালাত, আর দুই নাম্বার নামাজ প্রতিষ্ঠা করতে হবে। নামাজ পড়ো, কিন্তু প্রতিষ্ঠা কেন? প্রতিষ্ঠা হলো এই কারণে, পড়া এক জিনিস, প্রতিষ্ঠা আর এক জিনিস। সেটা হলো আপনি আপনার বাড়ির কর্তা, আপনি পিতা, আপনার ছেলে মেয়ে আছে তিনজন, আপনার স্ত্রী আছে, তারা নামাজি হচ্ছে কিনা তাদের নামাজি করার দায়িত্ব আপনার। আপনার ওই পরিবারে যদি আপনি নামাজ কায়েম করতে পারেন, মানে প্রতিষ্ঠা করতে পারেন, আপনি থাকবেন না, কিন্তু ওইটা বহাল তবিয়াতে জারি থাকবে। এর নাম নামাজ প্রতিষ্ঠা। এবার যারা দায়িত্বশীল মেম্বার, তাদের দায়িত্ব নিজে নামাজ পড়বা, আর তোমার স্ত্রী, তোমার মা বাপ, ছেলে মেয়ে নামাজি বানাবা তা নয়, তোমার এরিয়া যত দূর অত দূর তোমার ভোটারদের প্রত্যেককে নামাজি বানার দায়িত্ব তোমার। এবার যদি তুমি চেয়ারম্যান হও, কয়েকটা ওয়ার্ড মিলে একটা ইউনিয়ন, তোমার দায়িত্ব। যত বড় নেতা তত কিন্তু মাথায় আরো বড় বোঝা। আর আমাদের ভোটের আগে চুলকোয়, <laughs> ভোটে দাঁড়াবো, দাঁড়াইছিস মানে মরেছিস। যদি জনগণের অধিকার রক্ষা করতে পারিস তাহলে দাঁড়াইতে হবে, অন্যথায় না। কথা ঠিক আছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু। এরপরে তিন নাম্বার, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকিদের তিন নাম্বার গুণ, তাদেরকে আল্লাহ পাক যে রিজিক দিয়েছেন, রিজিক টাকা পয়সা চাউল ডাউল দিয়েছেন, তার থেকে তারা আল্লাহর পথে ব্যয় করে। এই রমজানে আপনার বাড়ির আশেপাশে যদি কোনো গরিব থাকে, একটু খেয়াল করেন তারা ইফতারি কেমনে করছে, তাদের সেহরি কেমনে হচ্ছে। আপনার বাড়িতে যদি গোশত রান্না করেন, একটু চাচি আম্মারে বলবেন ঝোল বাড়াই দাও, যাতে পাশের বাড়ির গরিবদেরকে এক টুকরা গোশত, দুই টুকরা আলু আর এক বাটি ঝোল দিতে পারেন, তাহলে তাদের রোজাটাও সুন্দরভাবে পালন করতে পারবে। আল্লাহ বলেন মুত্তাকি তারাই হবে, নিজে পেট পূরণ খাবে না, তার পাশে যারা আছে তাদের খাওয়া হচ্ছে কিনা এদিকে খেয়াল রাখবে, তার রিজিক থেকে তাদেরকেও তারা দান করবে।
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের একটা হাদিস শোনায় দেই, ইতিপূর্বে আপনাদের একবার বলেছি, মদিনা মুনাওয়ারায় একজন গরিব সাহাবী তিন দিন রোজা রাখে, পানি ছাড়া তার মুখের ভিতরে কিছুই দিতে পারে না। তৃতীয় দিন যাওয়ার পরে চতুর্থ দিন ওই গরিব সাহাবী আসরের নামাজে মসজিদে নববীতে এসে আরেকজন সাহাবীকে বলতেছে, ভাই আজকে রাত্রে আমি আপনার বাড়ির মেহমান হতে চাই। যার কাছে বলছে আপনার বাড়ির মেহমান আমি হতে চাই, সেও গরিব মানুষ। সুবহানাল্লাহ বলে। কিন্তু তাদের কোয়ালিটি, তারা রাসূলুল্লাহর সাহাবী। সুবহানাল্লাহ। গরিব সাহাবী তিন দিন রোজা রাখে, মা তার জিহ্বায় পানি ছাড়া কিছুই দিতে পারে না। এখন ওই বাড়িতে যাইতে চাইছে আর একজন ভাইয়ের বাড়িতে, যেন কিছু খাইতে পারে। আগামীকাল রোজা রাখতে হবে। যেই সাহাবীর বাড়ি মেহমান হতে চাইছেন, বাড়িওয়ালা সাহাবী বাড়িতে যেয়ে প্রিয়তমা স্ত্রীকে ডেকে বলতেছে, ও প্রিয়তমা স্ত্রী রে, আজকে রাতে একজন গরিব রোজাদার সাহাবী কিন্তু আমাদের বাড়ির মেহমান, কি আছে ঘরের ভিতরে স্ত্রী রে, ওই রোজাদার সাহাবীর জন্য আজকে খানার ব্যবস্থা করো। স্ত্রী বলতেছে, স্বামী আমার, আমাদের সংসারে ঠিক মতো খানা পিনা জোটে না, একজন গরিব রোজাদার সাহাবী আমাদের বাড়িতে আসবে, কি দিয়ে মেহমানদারিত্ব করাবো? জবান ফুটে যখন বলেছে আসুক, আমাদের ঘরের ভিতরে একখানা রুটি আছে, একজন দান করেছে, আর সামান্য গোশত আছে, ওইটা দিয়ে গরিব সাহাবী রোজাদারকে আমরা রাত্রে খাওয়ায় দেব। মাগরিবের নামাজ হয়ে গেল। নামাজের পরে ক্ষুধার্ত তিন দিন রোজা রাখে সাহাবী আসলেন। আসার পরে ঘরের ভিতরে স্বামী স্ত্রী পরামর্শ করতেছে, আমাদের ছোট বাচ্চাটা চারি বছরের বাচ্চা আছে, আমরা তো বয়সপ্রাপ্ত দুইজন, আমরা ক্ষুধা নিবারণ করতে পারবো, কিন্তু আমাদের চার বছরের বাচ্চাটা তো পেটে কিছু না গেলে কান্না বন্ধ হবে না। ওই বাড়িওয়ালা সাহাবী বলতেছে, স্ত্রী রে, মাগরিবের নামাজের পরপরই আজকে আমাদের কলিজার টুকরা চার বছরের সন্তানকে ঘুম পাড়ায় দিবা, সারা রাত ঘুমের ভিতরে থাকবে, ক্ষুধার জ্বালায় আমাদের বাচ্চা আর কাঁদবে না। ওই একটা রুটি প্লেটের ভিতরে দিয়েছে, দুই টুকরা গোশত দিয়া দলুজ ঘর, যেটা ঘরের বাইরে মেহমানখানা ছিল, আগে ছিল, এখন নেই, এখন কয় ড্রয়িং রুম। বাইরে দিয়েছে, রোজাদার সাহাবী আসছে, বাড়িওয়ালা সাহাবী থালার ভিতরে একটা রুটি আর দুই টুকরা গোশত আর একটা পানির পট দিয়ে বলতেছে, ভাই আল্লাহর নামে বিসমিল্লাহ বলে আপনি খানা আরম্ভ করেন, এই ছাড়া আর ব্যবস্থা আমাদের কাছে কিছু করার নাই, খান। এখন মেহমানদারিত্ব করানো সুন্নাত, মেহমানদারি করাও সুন্নাত। একজন মেহমান আপনার বাড়ি গেল, সে একা একা খাবে, আপনি বাড়ির ভিতরে খাবেন, এটা মেহমানদারির ইজ্জত থাকবে না। বাড়িওয়ালা মেজবান আর মেহমান যা খাবে দুইজনে এক বিছানায় বসে খাবে, এটা রাসূলুল্লাহর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমাদের যে রিজিক দিয়েছি নিজে খেও না, গরিব দুস্থ যারা আছে তাদেরকে ওই রিজিক থেকে খাওয়াও, আমি আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাত বরাদ্দ করব। ওই সাহাবী বলতেছে, ভাই আসেন আপনি আর আমি একসঙ্গে খাই, কিন্তু রুটি তো একখান। যদি বাড়িওয়ালা সাহাবী রোজাদার সাহাবীর পাশে বসে খায়, ওই একটা রুটি আবার মাঝখান থেকে দুই ভাগ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? তখন বাড়িওয়ালা সাহাবী বলতেছে, ভাই আপনি এখানে খান, আমি আর আমার স্ত্রী ঘরের ভিতরে আমরা দুইজন এক বিছানায় বসে খাবো। সুবহানাল্লাহ। ঘরের ভিতরে যে স্ত্রীকে বলতেছে, একটা খালি পাতিলার ভিতরে পানি দাও, আর তুমি হাত দিয়ে নাড়াচাড়া করো, একটু শব্দ হবে যেন ওই ক্ষুধার্ত রোজাদার সাহাবী আমাদের দলুজ ঘরে বসে এই বাটির শব্দ পায়, থালার শব্দ পায় যে আমরা খাচ্ছি। আসলে খানা কোনো নাই, হাত নড়াচড়া করতেছে যেন ক্ষুধার্ত রোজাদার সাহাবী বোঝে ঘরের ভিতরে স্বামী স্ত্রী প্লেটের ভিতরে খাচ্ছে। কথা বুঝতে পেরেছেন? খালি প্লেটে হাত নাড়াবে, যেমন রুটি আপনি গোস্ত দিয়ে খাবেন, তা আপনার আঙ্গুল থালায় লেগে একটু শব্দ হয় না, এইরকম শব্দ হতেছে করতেছে যেন গরিব ক্ষুধার্ত সাহাবী বোঝে যে ওরাও খাচ্ছে। এইভাবে যখন খানা হয়ে গেল, বাড়িওয়ালা সাহাবী বাইরে আসলেন, বলতেছেন, ভাই একটা রুটি দিয়ে আপনার মেহমানদারিত্ব করালাম, এই ছাড়া তেমন কোনো ব্যবস্থা করতে পারি নাই, আমি নিজে লজ্জিত। ওই ক্ষুধার্ত তিন দিন রোজা রাখা সাহাবী যে পানি ছাড়া তিন দিনের ভিতরে পেটে কিছু নিতে পারে নাই, একটা রুটি তার কাছে যেন পূর্ণিমার চাঁদ। সে খেয়ে বলতেছে, ভাই এই এক সপ্তাহের ভিতরে শ্রেষ্ঠ খানা আপনার বাড়িতে আমার আল্লাহ পাক আমারে খাওয়াইছে।
ফজরের নামাজে যখন বাড়িওয়ালা সাহাবী মসজিদে নববীতে আপনার রাসূলুল্লাহর পিছনে ফজরের নামাজ পড়তে গেছেন, নামাজের পরে সালাম ফিরানোর পরে আল্লাহর নবী দাঁড়িয়ে বলতেছে, কে গো আল্লাহর বান্দা, ও সৌভাগ্যবান আল্লাহর বান্দা, কালকে রাত্রে এমন কি দান করেছো, তোমার জন্য আজ রাতে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। সূরা তাহরিমের ভিতরে আয়াতটা আছে, ওয়ালাউ কানা বিহিমুল খাসাসা, যারা নিজেদের ক্ষুধার্ত নিবারণ না করে নিজে ক্ষুধার্ত থাকে আর একজন ক্ষুধার্তকে নিজের খাবার খাওয়ায়, এদের জন্য আল্লাহর আসমানের জান্নাত বরাদ্দ আল্লাহ পাক করে দেয়। এই জন্য মুত্তাকিদের তিন নাম্বার গুণ হবে ওয়ারাযাকনাহুম ইউনফিকুন, নিজেদের যে রিজিক আছে তার থেকে আর একজনকে দাও। আল্লাহর হাবিবের হাদিস শোনায় দেয়, ও চালিতাবাড়িয়ার মুসলমানেরা, পেট ভর্তি কেউ খাবেন না। কেন? আল্লাহর হাবিব বলেন, তোমাদের পেটের ভিতরে যে জায়গা আছে তিন ভাগ করো, এক ভাগ খানা খাও, দ্বিতীয় ভাগ পানি পান করো, তৃতীয় ভাগ খালি রাখো নামাজ রোজায় মজা নেওয়ার জন্যে। আমরা পাইলেই গলা পর্যন্ত খাই, এতে রোগ ব্যাধি হয়। নবীজির সুন্নাত যদি পালন করেন নিজের পেটও পূরণ হবে, তার থেকে আর একজনকে দিবেন, আপনার জন্য দোয়া করবে। আর গরিবের দোয়ার চাইতে উত্তম কোন মেডিসিন ঔষধ আপনার জন্য আর দুনিয়ায় হয় না। সুবহানাল্লাহ বলেন। যদি এখন আপনি একজনের দান করেছেন, সে ইফতারি করবে, আপনার সেই গোস্ত পাঠানো গোস্ত দিয়ে পাঠানো তরকারি দিয়ে সে ইফতারির পরে দুইটা চারটা ভাত খাবে, সেহরি করবে, ওর কাছে কি বলা লাগে ভাই যে দান করতেছেন সে কি বলবেন ভাই আমার মেয়ে অসুস্থ একটু দোয়া করিয়েন? দোয়া কি চাওয়া লাগবে? সে চোখের পানি ছাড়িয়ে কাঁদবে আর খাবে আর বলবে, আল্লাহ এলাকায় তো লোক কম নেই, লোকটা নিজে যা রান্না করছে তার ছেলে মেয়ের জন্য, তার থেকে আমার এতিম বাচ্চাদের জন্য দিয়েছে, আমরা রোজাদার আমাদের জন্য দিয়েছে, আল্লাহ তুমি তার বংশের লোককে সুস্থ করো, ওই লোকটাকে হায়াতে তৈয়বা দান করো, আল্লাহ তুমি তাদের গোনা মাফ করো। এর চাইতে বড় দোয়া কয় লাখ টাকা দেয় আপনি নিতে পারেন? টাইম হয়ে গেছে পাঁচটা, আজকে পাঁচটা থাক, তিনটা বলে গেলাম, আর এক আর দুইটা আছে। চার নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। চার নাম্বার মুত্তাকিদের গুণ হবে নবীজির উপরে আল্লাহ পাক যা অবতীর্ণ করেছেন এবং তার পূর্বে যত নবীরা দুনিয়ায় আসছেন তাদের উপরে যত আসমানি কিতাব আল্লাহ নাজিল করেছেন সব কিছু মুত্তাকিরা বিশ্বাস করবে।
আমাদের নবীর উপরে নাজিল হয়েছে কোরআন, মুসা নবীর উপর নাজিল হয়েছে তাওরাত, ঈসা নবীর উপরে ইনজিল, হযরতে দাউদ নবীর উপরে জাব্বুর সহ আরো একশত সহিফা আসমানি গ্রন্থ একশো জন নবীর উপরে নাজিল হয়েছে। এগুলোর প্রতি ঈমান আনবে তারা, আল্লাহর বান্দাদের ভিতরে মুত্তাকি বান্দা হবে যারা। সুবহানাল্লাহ। চার নাম্বার গেল। পাঁচ নাম্বার, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর তারা পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস করে। পরকাল, পরকাল শুরু হবে সাকরাতে মউতের পরপরই, কবরে রাখতে দেরি হবে, পরকাল শাস্তি হোক আর শান্তি হোক শুরু হইতে দেরি হবে না। এটা আমরা বিশ্বাস করি কিনা? এই মুত্তাকিদের গুণ আরো চাইছিলাম একশো সাতাত্তর নম্বর আয়াতে দশটি গুণ, টাইম নেই, আগামী সপ্তাহে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় সিনায় আনার জন্য উত্তম পন্থা রমজানের রোজা। সুবহানাল্লাহ। কেন আপনাদের বুঝালাম, আল্লাহ পাক।